বন্ধুরা, তোমাদের জন্যে অনেক অনেক শুভকামনা রইল। আশা করি সবাই ভালো আছো। দেখো, জীবনটা একটা যুদ্ধ, আর এই বর্তমান পরিস্থিতিতে পুরো বিশ্ববাসী এই যুদ্ধটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর আক্ষরিক অর্থে যুদ্ধ হচ্ছে, পরিবেশের সাথে যুদ্ধ হচ্ছে। আর মানুষ এই তাপদাহের মধ্যে পানি চাচ্ছে, পানির স্তর নেমে যাচ্ছে। এটার কিন্তু বিরাট একটা কারণ হচ্ছে মানুষেরই পানির অপব্যবহার। তাই অনুরোধ করছি, দয়া করে পানির অপচয় করো না। তোমার যেটুকু পানি দরকার ওইটুকু তুমি ব্যবহার করো, নিশ্চয়ই করবে। কিন্তু কল ছেড়ে রেখে ব্রাশ করা, কল ছেড়ে রেখে থালা বাসন ধোয়া ইত্যাদি কাজ না কখনোই উচিত না। প্রতিটা মানুষ নিজে চিন্তা করে দেখো। আমি সকালে দেখছিলাম বেড়াতে সে এখানে ট্যাপ থেকে একটু সরু নালে পানি পড়ে, তাতেই এক আজলা পানি নিয়ে কুলকুচি করতে করতে আমার আজলা ভরে যাচ্ছে কুলকুচি শেষ হওয়ার আগেই। তার মানে অত অল্প করে পানি পড়লেও আমি এক কুলকুচি দিয়ে সারার আগে আঁচলাটা ভরে যাচ্ছে। সেখানে যদি কলকল করে পানি পড়তো আমার, তাহলে কতগুলো পানি নষ্ট হয়। তাই সবাইকে অনুরোধ করি, আহ্বান জানাই, দয়া করে পানি সম্পদটার অপচয় করবে না। পানি ব্যবহারে সচেতন হও, সতর্ক হও, ইলেকট্রিসিটি ব্যবহারেও সচেতন হও। তুমি ফ্যান ছেড়ে রেখে লাইট টাইট চালিয়ে রেখে ঘুরে বেড়াচ্ছ, এটা উচিত না। যতক্ষণ তোমার দরকার তুমি চালাও, ঢোকার সময় সুইচটা চাপলেই তো ঘোরা শুরু হয়, এমন তো না যে কয়েক মিনিট লাগে স্টার্ট দিতে দিতে। তাহলে কেন তুমি ছেড়ে রেখে গোসলে চলে যাচ্ছ, ছেড়ে রেখে বাগানে পানি দিতে চলে যাচ্ছ কেন? এভাবে কি আমরা অপচয় করতে করতে নিজেদের সম্পদ নষ্ট করছি না, ওদিকে আবার স্রষ্টাকে খেপিয়ে তুলছি? এটা ভালো না, এটা ভালো কথা নয়, কোনোভাবেই নয়। তুমি নিজে যদি এটা করো, তোমার জুনিয়ররা এটা শিখছে, তোমার কাজের লোক এটা শিখছে। কাজের লোককে বুঝাও, ধমক দিলে সে শুনবে না, বুঝিয়ে এটা করাতে হবে। মারি ওরি পারি যে কৌশলে, মানে যে কোনো কৌশলে আমাদেরকে কার্যোদ্ধারটা করতে হবে। আমাদের দেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান প্রায় এক মাসের মতন ছুটি পেয়েছে। এখন আবার হট মানে হিট ওয়েভের জন্য অনেকেই দাবি করছে এক সপ্তাহ ছুটির জন্য, আরও বেশি ছুটির জন্য। নটরডেম কলেজ অবশ্য 21 দিনের মাথায় খুলেছে, গত 15ই এপ্রিল খুলেছে, আমরা বাকি 4 দিন পুরোপুরি ক্লাস নিয়েছি। জানি না এখন সরকার যদি বিপর্যস্ত আবহাওয়ার জন্য ছুটি দেয়, তখন সরকার কোনো ছুটি ঘোষণা করলে তখন তো ব্যাপারটা আলাদাভাবে বিবেচনা করতে হবে, কারণ সর্বময় ক্ষমতা সরকারের। কিন্তু নিজেদের সতর্ক হতে হবে। ওদিকে দেখো দুবাইয়ের মতন সাজানো গোছানো শহর, আহারে আমার একবার সৌভাগ্য হয়েছিল যাওয়ার, সেই শহরটা এখন কীরকম বিধ্বস্ত হয়ে গেছে। সারা পৃথিবীতে প্রাকৃতিক বিপর্যয় নানাভাবে আসছে, মরুর বুক সবুজ হয়ে যাচ্ছে, বলা হচ্ছে এটা কেয়ামতের আলামত। তা আমাদের অবশ্যই সতর্ক হতে হবে। কি বলো বন্ধুরা? ভালো থেকো সবাই, ভালো থেকো, সচেতন থেকো।